এইভাবে আছেন, পা দিয়ে কিকারটাকে এই পর্যন্ত নামাইলেন, এখানে আস্তে আস্তে নিবেন, দেখবেন শক্ত একটা অংশ আছে, এই যে এখানে আটকে গেছে, এর নিচে আর ইজিভাবে যাচ্ছে না। এই যে জায়গাটুকু এটুকু কিন্তু ইজিভাবে চলে গেল, হাতের ইশারা এই পর্যন্ত চলে আসলো, এরপরে কিন্তু আর যাইতেছে না। হ্যাঁ, এই শক্ত পর্যন্ত আগে আপনাকে আনতে হবে, শক্ত পর্যন্ত আসছে, এইবার আপনাকে কিক দিতে হবে, এখন প্রেশার দিতে হবে। আপনি যদি এই যে এইখান থেকেই প্রেশার শুরু করেন, ওইখানে গিয়ে আটকে যাবে, হবে না। তো আগে এইখানে ইজিভাবে এই পর্যন্ত নিবেন, শক্ত জায়গায় এসে এই যে শক্ত জায়গায় এসে আটকেছে, এইবার আপনি এখান থেকে জোরে একটা ক্লিক করে দিবেন, স্টার্ট হয়ে যাবে। আমার ইঞ্জিন সুইচ অফ ছিল যে কারণে স্টার্ট নেয়নি, আমি আবার দেখাচ্ছি। এখানে আসার পরে নিচের দিকে ক্লিক করে দিলে বাস গাড়ি স্টার্ট হয়ে গেল। স্টার্ট হওয়ার পরে এটাকে উপরের দিকে ছেড়ে দিতে হবে, কারণ স্টার্ট হওয়ার পরে যদি নিচে রাখেন একটা ব্যাড সাউন্ড করবে, এফেক্ট করবে। স্টার্ট হওয়ার পরে পাটা সরাই দিবেন, এটা জায়গা মতো চলে আসবে, এভাবে তুলে দিবেন। ডান পায়ের কাজ আশা করি বোঝাতে পেরেছি। তো ডান হাত ডান পা ক্লিয়ার। এবার আমি বাম পায়ে চলে যাব। আমি বাম হাতে চলে আসি। বাম হাতে এই যে ডান হাতে কিন্তু আমাদের এটা ঘুরেছিল, বাম হাতে এটা একটুও ঘুরবে না, এটা স্টিল থাকবে, শুধুমাত্র শক্তি করার জন্য এটা শক্ত করে ধরবেন এখানে, হ্যাঁ, কারণ হ্যান্ডেলটা আপনাকে শক্ত করে ধরতে হবে। আর বাম হাতে যে আরেকটা লিভার দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ক্লাচ লিভার, ঠিক আছে। ক্লাচ লিভারের কাজটা কি, এই যে আমরা যখন গাড়িটা স্টার্ট করলাম, স্টার্ট করার পরে আমাদেরকে গিয়ার ফেলতে হবে, গিয়ার ফেললে গাড়িটা চলা শুরু করবে। এই যে গিয়ার ফেললে গাড়ির চাকাটা ঘোরানো শুরু করবে। এই যে ইঞ্জিন এবং গাড়ির চাকা, এটার ভিতরে যে ডিস্টেন্সটা করবে সেটা হচ্ছে ক্লাচ লিভার। এই ক্লাচের মাধ্যমে আপনার দুইটার ভিতরে বাধা দিতে হবে, এটাকে দরজা বলতে পারেন, দুই রুমের দরজা, একটা একটা রুম হচ্ছে ইঞ্জিন, একটা রুম হচ্ছে চাকা, দুইটা রুমের দরজা। এটা দরজাটা খোলা থাকলে অন্য রুমে যাওয়া যাবে, বন্ধ থাকলে যাওয়া যাবে না। এই যে এটা টানার মাধ্যমে দরজাটাকে খুলতে হবে, বন্ধ করতে হবে। কখন খুলতে হবে, বন্ধ করতে হবে, আমি ধারাবাহিকভাবে আপনাকে বোঝাবো চালানোর সময়। আচ্ছা, এটা হচ্ছে ক্লাচ লিভার, মনে রাখবেন। ডান হাতেরটা ব্রেক লিভার, বাম হাতেরটা ক্লাচ লিভার। এখানে ছোটোখাটো আরও কিছু সুইচ আছে, যেমন এটা হচ্ছে আপার ডিপার আঙ্গুলে থাকবে, এখানে হেডলাইটের আপার ডিপার আছে, হেডলাইট উপরে যাবে না নিচে যাবে এই সুইচের মাধ্যমে। এবং এদিকে ইন্ডিকেটর সুইচ আছে, এই যে একটা সুইচ দেখতে পাচ্ছেন, বাম দিকে যদি দেই বাম পাশের দুইটা ইন্ডিকেটর জ্বলে যাবে, ডান দিকে দিলে ডান পাশের দুইটা ইন্ডিকেটর জ্বলে যাবে। ডান এবং বাম পাশের ইন্ডিকেটরের কাজটা কি একটু আমি শর্টকাটে বোঝাই আপনাকে, যে ইন্ডিকেটর আসলে কখন ব্যবহার করা হয়। ধরেন আপনি সামনের দিকে যাচ্ছেন, সামনে কোনো মোড় আছে, চারটা রাস্তা একসাথে আছে, আপনি কি করবেন, বাম রাস্তায় ঢুকতে যাচ্ছেন, সোজা যাচ্ছেন, চারটা রাস্তা চারদিকে চলে গেছে, বাম দিকে আপনি ঢুকতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে বাম দিকের ইন্ডিকেটর ক্লিক করতে হবে। তাহলে আপনার সামনে বা পিছনে যত গাড়ি আছে সবাই বুঝে নেবে আপনি বাম দিকের রাস্তায় ঢুকতে যাচ্ছেন। সেম প্রসেসে আপনি যদি ডান দিকে যেতে চান, ডান দিকের ইন্ডিকেটর দিবেন, দিলে বুঝতে পারবে যে আপনি ডান দিকে যেতে যাচ্ছেন। এবং সেমভাবে আপনি যদি কোনো গাড়িকে দেখেন এরকম যে চৌরাস্তার মোড়ে আছে বা যে কোনো জায়গায় সে বাম দিকে ইন্ডিকেটর করেছে, আপনি বুঝে নেবেন সে বাম পাশে যাবে, হয় বাম পাশে দাঁড়াবে বা বাম দিকে সে কর্নার করবে, টার্ন নিবে। আপনি তাকে বাম পাশে রেখে ডান দিকে ডান দিক দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি দেখেন ডান পাশে ইন্ডিকেটর করেছে, আপনি তাকে ডান দিকে জায়গা ছেড়ে দিয়ে আপনি বাম পাশ দিয়ে ওভারটেকিং করবেন। সো ইন্ডিকেটরের কাজ এইটুকুই।
আরেকটা সুইচ আছে বাসি, এটা আপনি এমনিতেই বুঝে যাবেন। এবার আসি বাম পায়ের কাজ, এটা হচ্ছে মেন কাজ, গিয়ার। বাম পায়ে যে কাজটা হচ্ছে, বাম পায়ে টোটাল দুইটা কাজ, একটা হচ্ছে স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড দেখতে পাচ্ছেন এখানে থাকবে, টান দিয়ে স্ট্যান্ড করে গাড়ি আপনি স্ট্যান্ড করে রাখতে পারবেন। আর আরেকটা কাজ হচ্ছে গিয়ার। গিয়ার প্রোগ্রামটা ভালোভাবে বুঝতে হবে। অনেকে গিয়ার গিয়ার নিয়ে অনেক প্রবলেমে থাকে, একের জায়গায় চার গিয়ার ফেলে দেয়, সেক্ষেত্রে গাড়ি ভালোভাবে চলবে না। তো গিয়ার প্রোগ্রামটা কীভাবে বুঝবেন, আমি জুতা খুলে নিয়েছি দেখানোর সুবিধার্থে।